বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনারা সকলেই জানেন, বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি আবারও শুরু হয়ে গেছে। এটা তো পুরানো অভ্যাস, মানে আওয়ামী লীগ যেই পথে হাঁটছে, বিএনপি তো ওই একই পথে হাঁটছে। আপনারা জানেন যে বাংলাদেশে বড় দুটি দল, এই দুই দল মানে লুটপাট, চাঁদাবাজ এবং মানুষ ঠকানো এই বিষয়ে বেশ চ্যাম্পিয়ন। এই জন্যই কথায় আছে না যে মৌচাক যে মধু সংগ্রহ করার জন্য মৌমাছি আসে, যেখানে মধু পায় সেখানেই মৌমাছি আপনারা দেখবেন যে হাজার হাজার লক্ষ লক্ষ। কারণ এই আওয়ামী লীগ, বিএনপি এরা তো বাংলাদেশের মধ্যে বড় একটি দল। এরা লুটপাট, চাঁদাবাজি, মানুষ ঠকিয়ে মানে বড় হইতে পারে খুব রাতারাতি, মনে হয় যেন আলাউদ্দিনের চেরাগ। খুব রাতারাতি বড় হয়, মানুষকে ঠকিয়ে চাঁদাবাজি করে, লুটপাট করে, মানে এরা এই জন্যই আপনারা এই দল দুইটার ভিতরে দেখবেন যে এত মানুষ, কিন্তু অন্য অন্য দলে কিন্তু এত মানুষ নাই, কারণ এরা তো চাঁদাবাজি, লুটপাট এগুলা করতে পারে না। তাহলে ওইসব সংগঠনে ছোট ছোট যে যেমন জামাতে ইসলাম, মাওলানা ভাসানী অনুসারী যারা আছে, তারপরে বিভিন্ন চরমোনাই, এরা তো লুটপাট চাঁদাবাজি করে না, করতে পারে না, এই জন্য এদের সংগঠন ছোট, এখানে মানুষজন কম, ঠিক আছে। এই জন্য মানে যেখানে মানুষ এই বিএনপির খাতায় নাম দিয়ে যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, আবার আওয়ামী লীগের সময় দেখছি যে আওয়ামী লীগের খাতায় নাম দিয়ে মানুষ ঠকানো হতে শুরু করে, মানে চাঁদাবাজি, লুটপাট, মানে গুম খুন কত কি তারা স্বৈরাচার তারা কইরা গেছে। এখন আওয়ামী লীগ যেই পথে হাঁটছে, বিএনপি ঠিক একই পথে হাঁটছে। তাহলে জনগণ কোথায় যাবে? সাধারণ জনগণ তো এখন পণ্যর দাম দিন আর দিন হু হু করে বেড়েই চলেছে, কমার তো কোনো রাস্তা নাই। কখনো দেখি না যে মানে এই পণ্যটার দাম কমছে, কিন্তু দিন দিন খাদ্য সামগ্রী, বাংলাদেশের নিত্য পণ্য, প্রয়োজনীয় যত জিনিস মানুষের নাগালের বাইরে। এইভাবে যদি হয় তাইলে সাধারণ মানুষ তো এরা কিনে খেতে পারে না, এদের তো কষ্ট হয়ে যায়। এদের তো ইনকাম আগের মতোই, কিন্তু পণ্যর দাম তো দিন আর দিন বেড়েই চলেছে। তাহলে যাদের টাকা আছে, যারা অবৈধভাবে টাকা কামাইতে পারে, তাদের টাকা খরচ করতে তো কোনো কষ্ট নাই। হালাল টাকা উপার্জন করে একটা জিনিস কিনতে গেলে, যেমন চালের কেজি 80 টাকা, অন্যান্য খাদ্য সামগ্রী, নিত্যপণ্য মানে যাবতীয় যা কিছু, যেমন বাড়ি ভাড়া বাড়িয়েছে, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সব কিছু তো বাড়ছে, সব কিছু ট্যাক্স বাড়ছে, তাহলে মানুষ কোথায় যাবে বলেন? এই হলো আমাদের সোনার বাংলাদেশ। মানুষ বলে নাকি বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আবার শুনলাম যে নির্বাচনের মাঠে সবাই রাজপথে থাকবে, নির্বাচন করব প্রত্যেকটা দল, প্রত্যেকটা দল মাঠে নামবে, রাজনীতি করবে এবং নির্বাচন করব। নিরপেক্ষ যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে দেখা যাবে যে জনগণ কাকে চাচ্ছে, কাকে ভোট দিব। নিরপেক্ষ নির্বাচন হলে।